মিজানে যায় দেখবো পাল্লা কিরকম সামনে ঝোঁকে না পিছে ঝোঁকে আমি তো পৌঁছে রাতে ছুটে যাব আমার উন্মত পার হইতে পারতেছে কি পারতেছে না আমি তো ময়দানে চিৎকার দিতে থাকবো উন্মতি উন্মতি বইলা যদি নাকি কি সমস্ত নবী রসুন চিৎকার দিবে নাফসি নাফসি বইলা আমি তো চিন চিৎকার দিতে থাকবো ছুটবো আর দৌড়াবো উন্মতি উন্মতি আমি এই চেয়ারের মজা নিব তো নব নিব কোথায় ওই রসুল যিনি উন্মতের জন্য এতটুকু দিয়া গেছেন বলেন আজকে তার আদর্শ শুধু দাড়িতেই নিবদ্ধ শুধু টুপিতেই শুধু পাগড়িতেই শুধু একটা জুপাতেই শুধু সকাল বিকাল জিকিরেই শুধু দাওয়াতেই ওই রসুল আদর্শ দিয়া গেছেন আমাদেরকে আজকে মুসলমান ওই আদর্শের আমি তো ফিলিস্তিনের জমির চোদ্দ বৎসর আগে আসছি চোদ্দ বছর আপনি তো মিডিয়ায় চিৎকার দেন আপনার সাথে আমার কোনো বিরোধ নাই কিন্তু আমার মতো ওই জমির চৈসা দেখেন না আপনারা আমি অহংকার করে বলতেছি না আগে নিরানব্বইটা বলতাম আজকে একশো দুটা বলতেছি একশো দুটা দেখা শেষ আমার বাইচা থাকলে আরও দেখার ইচ্ছা আছে আমি চোদ্দশো চোদ্দ বৎসর আগে ফিলিস্তিন দেখে আপনি অ দিয়ে মূষা শুনছেন কিন্তু এই চোখ দিয়ে দেখেন নাই আপনি অ দিয়ে খালিল শুনছেন যেখানে ইব্রাহিম আল ইসলাম শুয়ে আছে চোখ দিয়ে দেখেন নাই আমার চেয়ে বেশি ব্যথা আপনার দিলে না আমি বিশ্বাস করি কেন আমি অ দিয়ে মূষা দেখে আসছি আমি অ দিয়ে আমি ইব্রাহিম আলাই ইসলামের অদি দেখা আসছি অদি এ ইব্রাহিম যেখানে উনি শুয়ে আসেন ফিলিস্তিনের জমিন আমি চষে আসছি যেই জমিনের প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত ও বারাকলা হাওলা ওই জমিন যেখানে আল্লাহ সোয়া লক্ষ নবীদেরকে জীবিত করে একত্রিত করছেন আর ওই নামাজ যেখানে মোহাম্মদুর রসুল্লাহ ইমামতি করছেন ওই জাগার থেকে আল্লাহ রসুল আরো সে ট্যাকআপ মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত রান ছিল বাইতুল মোকাদ্দাস থেকে ট্যাকআপ করে উপরে উঠছেন ওই জমিন যেখানে সত্তর জন জলিলুল কাদার সাহ নবীর কবর পড়া রাখা আছে কোন কবি লেখছিলেন এমন দেশটা কোথাও তুমি পাবে না তো খুঁজে সকল দেশে সেরা যে নবীদের জন্মভূমি ফিলিস্তিন নবীদের জন্মভূমি আপনি তো মিডিয়ায় রেখা চোখের পানি ঝড়ান আমার এখানে ব্যথায় পড়া আজকে দুশো দিনের উপরে হলো চল্লিশ হাজারের উপরে মানুষ মারা গেল ওরা প্রতিদিন ছয় অক্ত নামাজ পড়ে পাঁচ অক্ত তো পড়েই পড়ে আর প্রতিদিন এক অক্ত জানাজান নামাজ পড়ে গত রমজানের হেরেমের কান্না দেখা আমার বিশ্বাস হইতেছিল মনে হয় এইবার এক ঈদ হবে না দুই ঈদ হবে বাইতুল মোকাদ্দাসের স্বাধীন ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ হবে আর রোজার ঈদুল ফেতের হবে কান্না আমার এই ছোট জীবনে যতবার রমজানে গেছি গত রমজানের মতো আইম্মাদের হেরেমের ইমামদের কান্না আমি কখনো দেখি নাই মুসল্লিদের কান্না কখনো দেখি নাই দুই হেরেমের জমিন ভাইসা গেছে কান্না কিন্তু ভাবছিলাম তোমা মনে হয় কবুল হবে কিন্তু রমজান পার হয়ে কোরবানি পার হয়ে আবার রমজান আসতে শুরু করলো। কিন্তু আজ পর্যন্ত দোয়া কবুলের কোনো চিহ্ন দেখতেছি না মনে হয় ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লা কথা সত্য ইব্রাহিম আদাম ইবনে আধামকে জিজ্ঞাসা করছিল ইব্রাহিম দোয়া তো করি চোখের পানি তো ঝরে কিন্তু কবুল হয় না কেন তো ইব্রাহিম হাসি দিয়া বলছিল তাসির রসুল আমসুলের আদর্শের নাফরবানি করবে আর ভাববে দোয়া কবুল হবে দোয়া কবুল হবো তো কথা তোমাদের দোয়া মাথার উপরে আমার কথা শেষ পায়ে হাত দিয়া বলতেছি আসেন আমরা এই রবিউল মাসটাকে কেন্দ্র করে প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদে মসজিদে গলিতে গলিতে সর্ব জায়গায় ছড়ায়া যায় আমরা আল্লাহ রসুলের আদর্শকে বয়ান করি আল্লাহর রসুলের সিরতের চর্চা এবং আলোচনা করি মানুষকে উদ্বুদ্ধ করি যেন আল্লাহর রসুলের আদর্শের দিকে বাড়ে এইভাবে যদি আমরা প্রত্যেক গলি গলি একটা পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমার বিশ্বাস আমার জাতিকে আমি চিনি চোদ্দশো বৎসরের তারিখ দিয়া চিনি আমার জাতি ইনশাআল্লাহ একদিন জায়গা উঠবে আর আমরা যা চাই এটা আওয়াজ বিহীন আমার জাতি কাঁদে নিয়ে দাঁড়ায় যাবে কেননা এই জাতি চুলুন বেশি দিন সহ্য করতে পারে না এই জাতিকে আপনারা আধ্যাত্মিক ভাবে চিনেন না বাংলার জাতি আর এই মাটি আধ্যাত্মিক ভাবে আপনারা চিনেন না একটু ইঙ্গিত দিছিলাম আমি যে চোদ্দশো বৎসর আগের কোরবানি এখানে ঢুকানো আছে কিন্তু আমাদেরকে একটু সজাগ হতে হবে প্রত্যেক মসজিদ মসজিদ মহল্লায় মহল্লায় আমার বিশ্বাস ওলামায় ওলামা এইখান থেকে আজকে প্রোগ্রাম বানাবে যে আমরা টাকা শহরের একটা গলি রাখবো না একটা মসজিদ রাখবো না একটা ওয়ার্ড রাখবো না আমরা সিরতের প্রোগ্রাম দরকার হলে ডেলি পাঁচটা দরকার করল আর আলহামদুলিল্লাহ টাকা শহরে ওলামায় গ্রামের অভাব নাই এক দিনে বিশটাও সামলাইতে পারবে পঞ্চাশটাও সামলাইতে পারবে একশোটাও সামলাইতে পারবে আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি আসেন আমরা একটা বছর কয়লা দেখি তারপরে আমাদের এখানে পরিস্থিতি কি দাঁড়ায় যদি কথা সত্য বলে থাকি তাহলে আল্লাহ যেন এটাকে কবুল করেন আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে মাপ চাই আল্লাহ যেন মাপ করেন সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সুস্থ সবল ভাবে আমার এই মাটিতে সফর শেষ করে আবার ফিরে আনিয়া আসেন ওমা বালা